আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে, without any notice. I think আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে। বাট I hope যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার, যে জন্য ন্যাশনাল টিমে আসে, যারাই যে 15 জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। বাট আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি এটা নোটিশটাও পাই না যে কেন সে বাদ পড়েছে, বাট ও টিমে থাকলে ভালো হতো। সেম আগের মতনই আমি এখানেও চাই যে আমরা প্লেয়াররা টাফ সিচুয়েশনে পড়বো, বাট টাফ সিচুয়েশনে পড়ার পর যে জিনিসটা হয়েছে লাস্ট সিরিজে আমরা জিততে পারিনি, বাট এবার চেষ্টা করবো যেন ওখান থেকে টাফ থেকে বের হয়ে যেন ম্যাচগুলো উইন করতে পারি।
আয়ারল্যান্ডের সঙ্গে লাস্ট যে টি-20 হয়েছিল এটাতে কিন্তু হেরেছিলেন আপনারা। সব মিলিয়ে আয়ারল্যান্ডের সঙ্গে 8টা ম্যাচের মধ্যে আয়ারল্যান্ড দুটা ম্যাচ জিতেছে। তো এই সিরিজে হচ্ছে কি আয়ারল্যান্ডকে আপনার টেস্টে একদমই ব্যানিশ করে দিয়েছেন। এখানে কি মনে হয় যে আয়ারল্যান্ডের সঙ্গে ওরকম ডমিনেন্ট পারফরমেন্স করা সম্ভব হবে কিনা?
অবশ্যই সম্ভব। আমাদের যে টিম আছে, আমাদের যে ক্যাপাবিলিটি আছে, আমরা যদি আমাদের দিনে 100% ক্রিকেট খেলতে পারি অবশ্যই ডমিনেটিং জয় পাওয়া সম্ভব। But at the same time আপনাকে ক্রিকেটে প্রত্যেকটা টিমকে রেসপেক্ট করতে হবে। যেদিন যে ভালো ক্রিকেট খেলবে তাদেরই পক্ষে গেম যাবে। আমরা চেষ্টা করবো আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার।
টি-20তে বিশ্বকাপের আগে আর কি কোন জায়গাটা ঠিক উন্নতি করতে চান, মানে ডিপার্টমেন্ট ফিল্ডিং, ব্যাটিং, বোলিং কোন জায়গাটায় আসলে?
আমার মনে হয় তিনও সাইডেই আমাদের ইমপ্রুভমেন্টের জায়গা, ইমপ্রুভমেন্টের শেষ নেই। বিশেষ করে যদি আমরা ফিল্ডিংটা ভালো করতে পারি আমাদের মনে হয় এটা প্লাস পয়েন্ট হবে।
Style featuring next level, Walton, side by side fridge.
Milon, আপনি স্পেসিফিকলি যদি ইমপ্রুভমেন্টের কথা বলেন, আপনাদের মিডল অর্ডারটা লাস্ট কয়েকটা সিরিজেই খুব ভালনারেবল আর কি। এখানে একটা রিপ্লেসমেন্টও এসেছে শামীমের জায়গায়, হয়তো অঙ্কনকে এই সিরিজে আপনি ট্রাই করবেন কোনো একটা কারণে। আপনার কি মানে এই জায়গাটা নিয়ে আপনার ভাবনাটা কি যে মিডল অর্ডারের জিনিসটা কি সর্ট আউট হওয়া উচিত কিনা, যে মানে বিফোর the world cup এটাই তো লাস্ট সিরিজ, তো মিডল অর্ডারটা নিয়ে যদি একটু বলেন।
আমি খুব একটা ওয়ারিড না মিডল অর্ডার নিয়ে। অবশ্যই আমাদের প্লেয়াররা লাস্ট দু একটা সিরিজে আমরা আশাস্বরূপ পারফরমেন্স করতে পারিনি মিডল অর্ডাররা, বাট তারা সবাই প্রুভেন স্টিল। আমার মনে হয় ক্রিকেটিংয়ে কিছু কিছু সিরিজ যায়, দু একটা প্লেয়ারের যে খারাপ যায়, তারা আবার বাউন্স ব্যাক করবে এবং আমি হোপফুলি যে তারা এই সিরিজে ঘুরে দাঁড়াবে সবাই।
আরেকটা বিষয় হচ্ছে যে মিডল অর্ডারের দুজন ব্যাটসম্যানের খুব ক্রাইসিস সময় যাচ্ছিল আর কি, মানে বিশেষত জাকের আলীর ইয়াতে। কিন্তু আপনি এজ এ ক্যাপ্টেন কি তাদের উপরে ট্রাস্ট করতে চাচ্ছেন, মানে একদম ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যত কিছু হোক, যে আপনার একটা কোর টিম ছিল যেটাকে নিয়ে আপনি গত এক বছর ধরে খেলেছেন, সেটাই আপনি কন্টিনিউ করতে চাইছেন কিনা, মানে আপনি এজ এ ক্যাপ্টেন আপনার পয়েন্ট অফ ভিউটা কি সেটা যদি একটু
পয়েন্ট অফ ভিউ সেম ভাইয়া, আমি আমার প্লেয়ারকে যথেষ্ট পরিমাণে সুযোগ দিব। আমার মনে হয় তারা ঘুরে দাঁড়াবে এবং I hope যে তারা তাদের যে এতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগাবে।
ক্যাপ্টেন, এই প্রসঙ্গে আর কি, জাকের তো যথেষ্ট সুযোগ পাচ্ছে, অবভিয়াসলি পেতেই পারে, তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শুরুটা খুব ভালো হয়েছে। শামীম আবার মানে এই সিরিজে বাদ পড়েছে প্রথম দুই ম্যাচে। শামীম তো যে ধরনের ক্রিকেটার, আমার বাংলাদেশের এই ধরনের ক্রিকেটার খুব কম ওই জায়গাটা। তো তাকে কি যেহেতু বিশ্বকাপের আগে এটাই শেষ সিরিজ এবং আপনার হয়তো তাকে দরকার হতে পারে বিশ্বকাপে, তাহলে কি মনে হয় যে এই সিরিজটা থাকলে ভালো হতো বা আসলে তার ভাবনাটা কি আর কি?
দেখেন, থাকলে অবশ্যই ভালো হতো। This not my call, totally selector call. আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে, without any notice. I think আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে। বাট I hope যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার, যে জন্য ন্যাশনাল টিমে আসে, যারাই যে 15 জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। বাট আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি এটা নোটিশটাও পাই না যে কেন সে বাদ পড়েছে, বাট ও টিমে থাকলে ভালো হতো।
তারপরে কি কথা বলার চেষ্টা করেছেন সিলেক্টর, চিফ সিলেক্টর বা সিলেক্টর?
অ্যান্সার তো আমি দিয়ে দিলাম ভাইয়া।
litton, যদিও আপনি মানে এই সিরিজটা কাল থেকে শুরু হচ্ছে, মানে আমরা গতকাল দেখেছি যে টি-20 ওয়ার্ল্ড কাপের একটা গ্রুপে পর্যন্ত ফিকচার হয়েছে, সেখানে বাংলাদেশ করেছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, ইতালি, নেপাল, তিনটা খুব স্ট্রং টিমের এগেনস্টে খেলা। এবং মানে এই টোটাল গ্রুপটাকে আপনি অ্যাজ এ ক্যাপ্টেন কিভাবে দেখছেন, কতটা কঠিন হবে? আর বাংলাদেশের যে গ্রুপ পর্বের চারটা ম্যাচ, তার প্রথম তিনটা হচ্ছে কলকাতায়, আর পরেরটা হচ্ছে শেষেরটা হচ্ছে মুম্বাইতে। মানে তিনটা ম্যাচ পরপর কলকাতায়, এটাকে আপনি কিভাবে দেখছেন? ওখানকার উইকেট কন্ডিশন, ওখানে তো আপনি খেলেছেন,
আমার কাছে মনে হয় টি-20 ফরম্যাটে খেলাগুলো খুবই ভালো হওয়ারই কথা। সবগুলা টিমই টি-20 ফরম্যাটের জন্য ভালো দল। কলকাতায় খেলা হলে একটা বেনিফিট যেটা, আমরা ব্যাক টু ব্যাক তিনটা গেম খেলবো, এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। এই তো, আর আমরা চেষ্টা করবো আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার।
এবং গ্রুপটা নিয়ে যদি একটু কথা বলতেন মানে।
ভালো ভালো গ্রুপ হয়েছে।
ভাই, ক্যাপ্টেন, আমাদের মিডল অর্ডারটা আমরা যদি দেখি যে অনেক বেশি অনসাইড ডমিনেন্ট ব্যাটিং এর ক্ষেত্রে, তাওহিদ হৃদয়, জাকের, সোহান কিংবা অঙ্কনের কথাও যদি বলি, এবং সবাই ডানহাতি। আপনার কাছে কি মনে হয় যে এই একরকম প্ল্যান করা অপোনেন্টের জন্য ইজি হয় কিনা, যেহেতু সবাই একটু অনসাইড ডমিনেন্ট, আপনার পরে যারাই খেলেন সবাই একটু অনসাইড ডমিনেন্ট?
Good point. আমার মনে হয় এটা আমাদের ভাবা উচিত। আপনার মাথায় যে বুদ্ধিটা এসেছে সেই বুদ্ধিটা যদি আমাদের উপর থেকে আসতো মনে হয় খুব ভালো হতো, because international ক্রিকেটে আপনাকে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড করতেই হবে। দেখা যাক এখন যে প্লেয়ারগুলোই আমাদের টিমে আছেন এখানে তারাই এই মুহূর্তে বেস্ট, এবং আমি বিলিভ করি যে যে কেউ বাংলাদেশ টিমে আসবে তারা বেস্ট হয়ে দেখেই এখানে আসছে, তারা ডেলিভার করার চেষ্টা করবে।
ক্যাপ্টেন, আপনি বলছিলেন যে শামীমের মানে বাদ পড়াটা আপনি অবগত নন। আপনি কি মনে করেন যে সিলেকশন প্যানেলের সাথে আপনার একটু কমিউনিকেশন গ্যাপ রয়েছে, বা অধিনায়ক হিসেবে আপনি আরেকটু জানার অধিকার থাকে যে কে বাদ যাবে, কে কোর টিমে থাকবে? আর আচ্ছা,
আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। সো আমার কোনো সে থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই কোন প্লেয়ারটাকে না চাই। তো এতদিন জানতাম যে অ্যাজ এ যখন ক্যাপ্টেন হয় মানুষ তার একটা টিম গোছানোর একটা প্ল্যানিং থাকে, বাট রিসেন্ট কয়েকদিন আগে জানতে পারলাম যে যে টিমটা আমাকে দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই টিমটাকে নিয়ে বেটার কিছু দেওয়া মাঠে।
ক্যাপ্টেন হিসেবে এটা কতটুকু টাফ এরকম সিচুয়েশন?
আমি অ্যান্সার দিয়ে দিছি।
আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে, আপনারা কি এই সিরিজে খুব বেশি সাফল করবেন নাকি জাস্ট নিজেদের সেরা একাদশটা খেলানোর চেষ্টা করবেন?
15 জনের ভিতর যেটা বেস্ট একাদশ সেটাই খেলানোর চেষ্টা করবো।
ক্যাপ্টেন, মানে সরি টু সে, এটাকে আবার একটু এই প্রসঙ্গে কথা বলতে হচ্ছে যে অ্যাজ এ ক্যাপ্টেন এটা মানে একটু বিব্রতকর কিনা যে অবশ্যই টিমের কোচের সাথে এবং ক্যাপ্টেনের সাথে ডিসকাস করে একটা টিম নির্ধারণ করা হয়, সামনে ওয়ার্ল্ড কাপও আছে, ওয়ার্ল্ড কাপের মতো স্টেজেও যদি আপনার সাথে কোনো কনসাল্ট না করে একটা টিম দিয়ে দেয় আর আপনাকে বলে এই টিম নিয়ে আপনাকে পারফর্ম করতে হবে, এটা আসলে একটা ক্যাপ্টেন হিসেবে একটু মানে ইনসাল্টিং কিনা ব্যাপারটা?
ইনসাল্টিংয়ের জায়গা বলবো না, আমার মনে হয় কোচ এবং ক্যাপ্টেনের জানা উচিত। সে জায়গা থেকে আমরা কিছুই জানি না। যদি ওয়ার্ল্ড কাপেও সেম জিনিস ঘটে, আমাকে যে টিমটা দেওয়া হবে আমি সেই টিমটা নিয়ে চেষ্টা করবো 11 খেলানো।
কিন্তু ক্যাপ্টেন, আমরা আপনাকে যে ধরনের মানে অ্যাজ এ ক্যারেক্টার হিসেবে জানি যে আপনি এটা খুব বেশি দিন কন্টিনিউ করার কথা না, মানে আপনার যদি এইরকমই চলতে থাকে মানে তাহলে কি আপনি অ্যাজ এ ক্যাপ্টেন বা আপনার যে ধরনের পার্সোনালিটি, আপনি কি কন্টিনিউ করতে পারবেন মনে হয় আপনার?
ওটা পরে দেখার বিষয়।
ক্যাপ্টেন, সরি যে এই প্রসঙ্গে বারবার বলতে হচ্ছে, কারণ এটা আসলে খুব রেয়ার এবং আমরা এটা অ্যাপ্রিসিয়েট করার মতো যে আপনি একটা বোল্ড একটা স্টেটমেন্ট দিয়েছেন। কারণ আপনি যখন ক্যাপ্টেন্সি আপনাকে দেওয়া হলো এবং লম্বা সময়ের জন্য দেওয়া হয়েছিল, মানে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত, যেটাও বাংলাদেশে খুব কম দেওয়া হয়েছে, তখন নিশ্চয়ই একটা আলোচনা হয়েছিল, সেখান থেকে এখানে আসলে কতটা ডিফার করছে সেই আলোচনা থেকে আপনি এখন বিশ্বকাপের সামনাসামনি এসে আসলে আপনার।
যখন আমার ক্যাপ্টেনশিপ দেওয়া হয়েছিল সেম টিম ধরার পরে বলেছিল আপনি ক্যাপ্টেন, আপনি ক্যাপ্টেনশিপ করবেন এক বছরের জন্য, সেম এখনও সেম, পার্থক্য নাই কোনো।
Last two.
Captain, একটু যদি পেছনে যাই আর কি, শামীমের প্রসঙ্গেই যেহেতু আসছে, শ্রীলঙ্কায় শামীম আর আপনার ওই পার্টনারশিপটা থেকে বলা যায় যে এই টি-20 টিমটা একটা ভালো মোমেন্টাম পাইছিল আর কি। তারপর থেকে বেশ ভালো একটা রান গেছে, কিছু বাজে রেজাল্টও আসছে, বাট ভালো খারাপ মিলিয়ে আর কি। সেখান থেকে যার একটা মিডল অর্ডার এত লেফট হ্যান্ডেড প্রেজেন্স, ওইটাকে না পাওয়া, প্লাস এই সিরিজে আপনি এত কিছু যে হলো, এটা আপনার কাছে কি মনে হয় ওয়ার্ল্ড কাপের আগে টিমটাকে একটু হলেও ডিস্টার্ব করবে?
টিমের ডিস্টার্ব করবে না, বাট এটা হতাশাজনক। আপনি প্রত্যেকটা প্লেয়ারের কাছে প্রতি সিরিজে পারফরমেন্স আশা করতে পারবেন না। আমরা চেষ্টা করেছি এতদিন ধরে টিমটাকে গোছানোর জন্য।
Why not? Shamim কিন্তু একটা সময় ছিল যে 2-3টা সিরিজে খুব ভালো এক্সট্রাঅর্ডিনারি ক্রিকেট খেলেছে, যেটা আমাদের দরকার ছিল। সেখান থেকে যদি শামীম বাদ পড়ে, এটা শামীমের জন্য হতাশাজনক। অ্যাজ এ ক্যাপ্টেন আমি সরি ছাড়া আর কিছুই বলতে পারবো না তাকে, কারণ আমি এক্সপেক্ট করি না কখনোই আমাকে 15টা প্লেয়ারই প্রতিদিন পারফর্ম করে দিবে। তাকে 2-3টা সিরিজ যখন পারফর্ম করবে না, তাকে আমার ব্যাক দেওয়াটা উচিত। I am really sorry যে আমি তাকে ব্যাক দিতে পারিনি। তো এই যতটুকু দেখেছি এখনকার ওয়েদার দেখে মনে হচ্ছে একটু একটু হট ওয়েদার। যদি ডে এই হটে খেলা হতো তাহলে একরকম হতো। এখন জানি না ডিউ কতখানি পড়বে, যদি ডিউ হয় তাহলে অবশ্যই ব্যাটসম্যানরা বেনিফিটেড হবে। Thank you.